Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, আমরা এই চ্যানেলের মাধ্যমে RABINDRA MUKTO VIDYALAY, Netaji open university এবং ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় সম্বন্ধে কিন্তু সমস্ত রকম আপডেট দিয়ে থাকি। তো সবার আগে সমস্ত রকম আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে কিন্তু তোমাদেরকে জানাবো, তোমরা অনেকেই কমেন্টস করেছিলে বিগত ভিডিওগুলোতে যে মাধ্যমিকে কততে পরীক্ষা হয়, কোন বিষয়ে কত নাম্বার পেলে পাস, তারপর কোন কত নাম্বার পেলে কী কী গ্রেড হয়, সমস্ত কিছু কিন্তু তোমরা জানতে চেয়েছিলে। তো সেই নিয়ে আজকের এই ভিডিওটা। এটাতে তোমরা যারা মাধ্যমিকে পড়াশোনা করছো বা মাধ্যমিকে ভর্তি হতে ইচ্ছুক, তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো শুরু করি। এবং মাধ্যমিকে কতগুলো সাবজেক্ট আছে, কী কী সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করতে পারবে, সমস্ত বিষয় নিয়ে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, আমরা এখন অনস্ক্রিনে আছি RABINDRA MUKTO VIDYALAY official website থেকে ডাউনলোড করে নেওয়া মাধ্যমিকের বিষয়গুলোতে। তো দেখো, এইখানে হচ্ছে মাধ্যমিক স্তরে প্রথম বিভাগের মধ্যে আছে বাংলা, হিন্দি, প্রথম ভাগের মধ্যে আছে বাংলা, হিন্দি, নেপালি, সাঁওতালি, উর্দু, ইংরেজি। তো প্রথম বিভাগ থেকে কিন্তু দুটি বিষয় নিতে হবে, যেমন আমরা সচরাচর বাংলা এবং ইংরেজি নেব। এখানে হচ্ছে 100 নম্বরের করে প্রশ্ন, ঠিক আছে? এটা প্রথম ভাগ। এবং দ্বিতীয় ভাগে দেখো, দ্বিতীয় ভাগে হচ্ছে নেপালি এবং হিন্দি। এটা আমাদের জন্য না, এইটা সাধারণত যারা দার্জিলিংয়ে থাকে তাদের জন্য, তারাই নেপালি ভাষায় দক্ষ, তারাই নেপালি এবং হিন্দিটা নেয়, ঠিক আছে? তারা বাংলাটা নর্মালি নেয় না, বাংলা। তারপরে চলে আসছি মাধ্যমিক স্তরে আবশ্যিক বিষয়, মানে যে বিষয়গুলো কিনা আমাদেরকে নিতেই হবে, ঠিক আছে? এই পাঁচটা বিষয় আমাদের নিতে হবে, যেমন গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোল। সমস্ত কিছু আলোচনা করে তারপরে বিস্তারিত তোমাদের কিন্তু ভালোভাবে বুঝিয়ে দেবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। মাধ্যমিক স্তরে অতিরিক্ত বিষয় আছে, দেখো মাধ্যমিক স্তরে অতিরিক্ত বিষয়ের মধ্যে আছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে data entry operator and programming development, তারপরে basic computer application with networking, web development and cyber security, তারপর পরিবেশবিদ্যা, সংস্কৃত, এলিমেন্টারি নিউট্রিশন সায়েন্স, গৃহবিজ্ঞান এবং বাণিজ্য শিক্ষা। এই বিষয়গুলোর মধ্যে কিন্তু যে কোনো একটা বিষয় নিতে হয়, অতিরিক্ত বিষয়। টোটাল 8-9টা আছে, তার মধ্যে যেমন বেশিরভাগই গৃহবিজ্ঞানটা সবাই নেয়। তোমরা চাইলে যে কোনো বিষয় নিতে পারো, সমস্ত স্টাডি সেন্টারে কিন্তু সব বিষয়ে পড়াশোনা করা হয় না, পড়ানো হয় না, তোমরা একটু জেনে নিয়ে সেই বিষয়টা নেবে, ঠিক আছে? তারপর চলে আসছি আমরা, দেখো এইখানে পুরোপুরিভাবে দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টা সাবজেক্ট আছে, ঠিক আছে? তোমরা চাইলে 7টাও নিতে পারো এবং কেউ চাইলে একটা বিষয় নিয়ে অতিরিক্ত 8টাও নিতে পারো, ঠিক আছে? তো চেষ্টা করবে 8টা নেওয়ার, তাহলে পরে তোমাদের নাম্বারটা একটু বেশি হয়। দেখো এখানে নেওয়া আছে হচ্ছে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা। প্রথম ভাষা হচ্ছে বাংলা, দ্বিতীয় ভাষা হচ্ছে ইংলিশ, ঠিক আছে? তারপরে আছে অঙ্ক, তারপরে আছে ভৌতবিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স, তারপরে আছে জীবনবিজ্ঞান বা লাইফ সায়েন্স, তারপরে আছে হিস্ট্রি, তারপরে জিওগ্রাফি, তারপরে আছে অ্যাডিশনাল সাবজেক্ট, ঠিক আছে। সবগুলো কিন্তু 100 নম্বর করে পরীক্ষা, লিখিত নাম্বার তোমাদের 90 হবে এবং অভ্যন্তরীণ গঠনমূলক মূল্যায়ন নম্বর 10 করে, ঠিক আছে। এইখানে সাধারণত তোমাদের প্র্যাকটিক্যাল ফ্র্যাকটিক্যাল কিছু টাইপের একটা হবে, সেখানে থাকে 10 নম্বর, টোটাল 100 নম্বর করে পরীক্ষা। এরপরে আসি তোমাদের কত নম্বর করে পেলে হচ্ছে পাস, ঠিক আছে। তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম 25 পেতেই হবে, 25 বা তার উপরে, 25 বা 26 এরকম আর কি। কিন্তু 25-এর নিচে পেলে কিন্তু ফেল। যেমন কেউ যদি 25 পাও পাস হবে, 26 পেলে পাস, আবার 25-এর নিচে 24 পেলে কিন্তু ফেল, ঠিক আছে। অর্থাৎ তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 25 নম্বর করে পেতেই হবে, মিনিমাম 25%। তারপর দেখো এখানে গ্রেড আছে, তোমরা কেউ যদি 90 থেকে 100 পর্যন্ত পাও সেটা হচ্ছে ডবল এ গ্রেড, তারপরে 80 থেকে 90 পেলে এ প্লাস, তারপরে 60 থেকে 80-র মধ্যে পেলে এ, 45 থেকে 60 পেলে 60-এর নিচে পেলে বি প্লাস, তারপরে 35 থেকে 45-এর নিচে পেলে বি, তারপরে 25 থেকে 35-এর নিচে পেলে হচ্ছে সি, এবং 25-এর নিচে যদি পাও সেটা হচ্ছে ডি, সেটা হচ্ছে ফেল, অযোগ্য, ঠিক আছে। তো আমরা জানতে পারলাম যে টোটাল 8টা সাবজেক্ট নিতে হয়, সেখানে হচ্ছে ইংলিশ, বেঙ্গলি, গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল এবং একটা অ্যাডিশনাল সাবজেক্ট, ঠিক আছে। তো আশা করি আর প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম 25 নাম্বার পেতেই হবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে একদম ক্লিয়ার, পরিষ্কার হয়ে গেল। তোমরা যদি কিছু জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে, আমি সেই কমেন্টে রিপ্লাই করে দেবো। তো আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, thank you.